আট লক্ষ বিশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। পার লিটারে ষোলো থেকে সতেরো কিলোমিটার মাইলেজ পাবেন এই চমৎকার গাড়িটার। আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকার সাথে মালিকানা ফ্রি পেয়ে যাবেন। আর এই চমৎকার গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকার সাথে মালিকানা ফ্রি।
আবার চলে আসছে বিডি কার পয়েন্ট। বিডি কার পয়েন্টে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আমার সাথে আছেন জাভেদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, মানে অনেক বেশি ভালো আছি, কারণ আজকে আপনাদেরকে যেই গাড়িগুলো দেখাবো আমার মনে হয় না ঢাকা শহরে এই কালেকশনকে দেখাতে পারবে।
আলহামদুলিল্লাহ।
এখানে তো অল্প কয়েকটা গাড়ি আছে, এগুলো দেখাবো।
এছাড়াও
আর আগের ভিডিওতে দেখছেন আমাদের হিউজ কালেকশন, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন বিডি কার পয়েন্ট টু
এই কালেকশনগুলো দেখতে চাইলে বা যে কোনো গাড়ি নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে বিডি কার পয়েন্টে, ঢাকা উদ্যান, ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুমটি।
ঢাকা উদ্যান।
আজকের ভিডিওতে প্রথমে শুরু করব বাংলাদেশের মোস্ট পপুলার।
ঈদ তো কাছে গেছে ভাইয়া।
ও একটা জিনিস তো বলতেই মনে নেই আমার, মোমিন ভাইয়ের ভিডিওতে আজকে শুরু করবো ইনশাল্লাহ। পবিত্র ঈদ উল আজহা দুই হাজার পঁচিশ সালের ভিতরে আজকের ভিডিও আপলোডের পর থেকে যেই যেই গাড়িটি পছন্দ করবেন গাড়িটি নেওয়ার সময় পেয়ে যাবেন মালিকানা free।
Okay, thank you very much, thank you very much.
তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি দেখবো বাংলাদেশের রাস্তার রাজা বলা হয় এটাকে, রাস্তার রাজা।
রাস্তা রাজা না,
এটা হচ্ছে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই মডেলের Toyota X C Vintage hundred ten Sprinter, all option auto. গাড়িটাতে আপনারা সিএনজি কনভার্সন করে পেয়ে যাবেন পনেরোশো সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের চমৎকার পনেরোশো সিসির এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
ছয় লক্ষ পঁচাশি।
হ্যাঁ একটা মিনিট।
এরপর থাকছে প্রোবক্স
প্রোবক্স বাংলাদেশের মোস্ট পপুলার একটা গাড়ি, দুই হাজার পনেরো মডেলের টয়োটা প্রোবক্স নিউ শেপের গাড়ি, অল অপশন অটো। আপনারা পেয়ে যাবেন একটা দরজা অটো এবং পেয়ে যাবেন ninety litre C N G conversion, L P G conversion করা আছে।
L P G, হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি।
ফ্রি। আচ্ছা
এরপরে পেয়ে যাবেন সুজুকি সুইফট বিএক্সআই। আপনি নতুন গাড়ি কিনতেছেন নাকি পুরাতন গাড়ি কিনতেছেন, আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
বুঝতে পারবেন, অবাক হয়ে যাবে।
এটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের সুজুকি সুইফট বিএক্সআই, চারটা চাকা নতুন, চারটা রিম নতুন, কালারটাও খুবই চমৎকার, ভিতরটা দেখলে আরো মনটা শান্তি হয়ে যাবে। বারোশো সিসির আপনার হচ্ছে সেকেন্ড জেনারেশনের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ বিশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। মাজদা এক্সেলা নিউ আপনার সেকেন্ড জেনারেশন, এটা মাজদা এক্সেলা সেকেন্ড জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চারটা চাকা নতুন, ভিতরটা কিন্তু খুবই চমৎকার। এরপর হচ্ছে অটো গিয়ারের, যারা বাজেট খুবই অল্প, একটা আপডেট মডেলের একটা অটো গিয়ার গাড়ি চালাবেন, মানে গাড়িটা অটো গিয়ার হইতে হবে, মডেল আপডেট হইতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই মজার একটা গাড়ি, এসি পারফরমেন্স কি বলবো ভাই, মাশাল্লাহ।
মাইলেজ ভালো পাইবো ভাইয়া,
পার লিট পার লিটারে ষোলো থেকে সতেরো কিলোমিটার মাইলেজ পাবেন এই চমৎকার গাড়িটার। আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকার সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা, এরপর থাকবে মাজদা,
খুবই চমৎকার একটা স্পোর্টস কার, পার্সোনালি আমার খুবই পছন্দের একটা গাড়ি। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির মাজদা এক্সেলা নিউ, আপনার সেকেন্ড জেনারেশন। এটা মাজদা এক্সেলা সেকেন্ড জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চারটা চাকা নতুন, ভিতরটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্টাইলিশ একটা ইন্টেরিয়র পাবেন, original seat cover, Android monitor সবই কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই চমৎকার গাড়িটার ডুয়েল সাইলেন্সার পেয়ে যাবেন, প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনি একটা গাড়ি চালাবেন, সিসি হবে পনেরোশো, ট্যাক্স দেবেন মাত্র পঁচিশ হাজার টাকা, দামও থাকবে প্রাইভেটের চেয়েও কম। আবার আপনার ফিচার থাকবে অনেক বেশি, যেমন cruise control, media control, shift, আপনার টিপট্রনিক সিভিটি গিয়ার, একদম ফ্রেশ কন্ডিশনের, আবার লাক্সারিয়াস স্লিপার সিট। আর এই গাড়িটার দামও থাকবে মাত্র এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা। এই গাড়িটা হচ্ছে টয়োটা রেকটিস, দাম মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকার, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
এরপরে দুই দুইটা চমৎকার সেভেন, আপনার একটা সেভেন সিটের গাড়ি, একটা পনেরোশো সিসি জিপ গাড়ি নিয়ে আসলাম। আগে সেভেন সিটের গাড়িটা দেখে, এটা হচ্ছে দুই হাজার দশের মডেলের সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা। কি নেই এই গাড়িতে, সামনে পিছনে Vigo bumper, original glass, roof bar, foot step, Android monitor, biscuit colour interior, seven seater, dual A C, C N G করা, মানে একদম স্বয়ংসম্পূর্ণ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এক তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপরে পনেরোশো সিসির ভিতর সেরা একটা রাজকীয় জিপ গাড়ি, আপনার জি প্লাস এডিশনের নিশান জুকি জি প্লাস এডিশন পেয়ে যাবেন, বাইরে গ্রে কালার এবং ভিতরে পেয়ে যাবেন পুশ স্টার্ট, আবার পেয়ে যাবেন লাল কালার ইন্টেরিয়র। লাল কালার ইন্টেরিয়রটা কিন্তু খুবই আনকমন, দেখেন ভিতরটা দেখলে কিন্তু আপনার অনেক পছন্দ হবে। লাল কালার ইন্টেরিয়র, অরিজিনাল কিন্তু এটা লাল কালার ইন্টেরিয়র আসছে, একদম ফ্রেশ কন্ডিশনের নিশান জুকি জি প্লাস এডিশনের গাড়ি। গাড়িটাতে সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন। আর এই চমৎকার গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকার, সাথে মালিকানা ফ্রি। আর আমি যে বলতেছিলাম মালিকানা ফ্রি, সেটা অবশ্যই আপনাকে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহার ভিতরে আসতে হবে, আর না তো বা আপনারা ঈদের পরে আসলে কিন্তু এই অফারটা পাবেন না ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলুন। এরপর কি থাকছে ভাই?
এরপরে ভাই আপনি একটা টয়োটা এক্সিওর দামে এরকম প্যানোরামিক সানরুফ সহ দুই হাজার এগারো মডেলের এই চমৎকার জিপ গাড়িটা আপনি পাবেন, একদম পানির দামে বলতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা খুবই চমৎকার। আমি বলবো আপনারা নতুন একটা জিপ গাড়ি কেনার চিন্তা ভাবনা থাকলে আপনি এই গাড়িটা দেখতে পারেন।
মডেল কত?
দেখেন মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, ফুট স্টেপটা কিন্তু গাড়ির সাথে built in foot step, hundred percent তেলের গাড়ি, পুশ স্টার্ট, আবার পেয়ে যাবেন full leather interior, all option auto, full leather interior, সাথে প্যানোরামিক সানরুফ।
আচ্ছা,
আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র আঠারো লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
ফ্রি।
এরপর হচ্ছে একদম কম দামে একটা গাড়ি দেবো, টয়োটা ভিটস জুয়েলার শেপের গাড়ি, দুই হাজার এগারো মডেল নিউ শেপ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি, মেরুন কালার। চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস দশ লক্ষ চল্লিশ হাজার টাকার, সাথে মালিকানা ফ্রি। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে একদম বাইকের চেয়েও কম দামে যারা একটা জিপ গাড়ি খুঁজতেছেন, পনেরো মডেলের গাড়ি, মানে সেমি জিপ বলতে পারেন, পনেরো মডেলের গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, সেমি জিপ। এই চমৎকার গাড়িটার ভিতরে biscuit colour, low profile tyre, all auto. এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি, সাথে মালিকানা ফ্রি। এরপর হচ্ছে পনেরোশো সিসির টয়োটার সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা রাশ জিপ গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, তেলের গাড়ি, Android monitor, seat cover, D V D, back camera সব কিছু কমপ্লিট অবস্থায় পাবেন। পিছনে স্পেয়ার চাকা। চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র তেরো লাখ পঁচানব্বই, সাথে মালিকানা ফ্রি। নিয়ে আসলাম জোড়া শালিক, দুই হাজার আঠারো মডেলের অটো গিয়ারের দুই দুইটা টাটা ন্যানো, চারটা ছিল, দুইটা অলরেডি সেল হয়ে গেছে, বাকি আছে দুইটা। দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে registration, all option auto, gear auto, তেলের গাড়ি, পেপার ফেল অবস্থায় কেউ যদি নেন মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। একটা না, দুইটা না, তিনটা না, তিন তিনটা প্রোবক্স, তিন রকম মডেলের গাড়ি। প্রথমে যেই গাড়িটি দেখাবো এটা হচ্ছে দুই হাজার চারের মডেল টয়োটা প্রোবক্স ডিএক্স, দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র দরজার হ্যান্ডেলগুলো ম্যানুয়াল আছে।
আচ্ছা,
অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনের পনেরোশো সিসির টয়োটা প্রোবক্স ডিএক্স, আবার সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন। দাম মাত্র আট লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। এরপর দুই হাজার এগারো মডেলের একদম নতুনের মতো একটা গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডিএক্স প্যাকেজ, একটা দরজা অটো পেয়ে যাবেন, রিট্র্যাক্টিং মিররও পেয়ে যাবেন, পনেরোশো C C, all option auto, silver colour. আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। এর দেখাবো, এটা হচ্ছে আপনার টয়োটা সাকসিড নিউ মডেলের, আপনার লাস্ট মডেলের একটা গাড়ি, দুই হাজার বারোর মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে registration, U L package, all option auto, সামনে দুইটা দরজা অটো পেয়ে যাবেন, গিয়ার অটো, আবার এলপিজি করা পেয়ে যাবেন গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন, চৌত্রিশ সিএল এর গাড়ি, বারো মডেল সাকসিড ইউএল, দাম মাত্র দাম মাত্র এগারো লক্ষ পঁচানব্বই, সাথে মালিকানা ফ্রি।
ঠিকানা বলেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।